আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, গভীর রজনী আল্লাহ, আল্লাহ গো, আজকে 31-এর আল্লাহ দিন। আল্লাহ, আজকে 2025 সালের আল্লাহ পহেলা দিন আল্লাহ গো। আল্লাহ তাকিয়ে দেখো, তোমার হাজার হাজার বান্দারা আল্লাহ বাহিরে তারাবাতি আতশবাতি ফুটাইতে আছে। আল্লাহ বাহিরে ঠাস ঠাস শব্দ আসতেছে আল্লাহ। এমনও কোনো বান্দা বান্দি আছে হোটেলের ভিতরে আনন্দ করে। আল্লাহ আমি জানি এইটা আমাদের মুসলমানদের কালচার না আল্লাহ, এইটা ইহুদির কালচারগুলি আল্লাহ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আল্লাহ গো, আমি আমার এমন একটা বান্দা, ওই আনন্দের ভিতরে না গিয়ে আমি আপনার কুদরতি কদমে সেজদা দিছি। আল্লাহ, আমি আপনার কুদরতি কদমে সেজদা দিছি আল্লাহ। সেজদার পরে আল্লাহ আপনার শাহী মুবারক আল্লাহ আমার দুইটা হাত ভিক্ষার তলব দিছি। ইয়া রব্বি করিম আল্লাহ, আপনার কাছে দুইটা ভিক্ষার তলব আনছি আল্লাহ। হায়াতে জিন্দিগির পিছনে যে বছরগুলি পার করে আসছি আল্লাহ, জানি না আমার জীবনের গুনাহগুলি মাফ করছেননি। আল্লাহ, গভীর রজনী আপনার কুদরতি কদমে সেজদা দিয়ে আপনার কাছে হাত পেতেছি আল্লাহ, আমার পিছনের গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, আপনারে না দেখে, নবীকে না দেখে বিশ্বাস করে আপনাদের ভয়ে কাঁপতে আছি। জাহান্নাম না দেখে জাহান্নামের কথা শুনে ভয়ে কাঁপি। আল্লাহ, কাল হাসরের ময়দানে আপনি আমার গুনার বোঝা না দেখিয়া আল্লাহ আপনি আমার জিন্দিগির গুনাহগুলি মাফ করিয়া দিয়েন। আল্লাহ, আজকে 25 সালের পয়লা দিন। আল্লাহ গো, আপনি আমার জিন্দিগির গুনাহগুলি, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, আল্লাহ যত চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ আপনার রহমান রহিম নামের উসিলায় আল্লাহ, ইয়া আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ মাফ করিয়া দেন। আল্লাহ, 25 সালে যতদিন আল্লাহ হায়াতে বাঁচবো আল্লাহ আপনার রহমতের ছাইনি দিয়া রাখিয়েন। ইয়া রাব্বি কারিম আল্লাহ, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম আল্লাহ, মেহেরবান আল্লাহ গো, এক বিন্দু গুনাহ নিয়ে যদি ওই কবরের ভিতরে যাই আল্লাহ, আল্লাহ এক বিন্দু গুনাহ নিয়ে যদি ওই কবরের ভিতরে যাই, কবর আমার শান্তি দিব না। আল্লাহ কবর আরামের জায়গা না আল্লাহ। আল্লাহ কবর তাদের আরাম, তারা হলো আল্লাহ বলা পীর আল্লাহ, সে জান্নাতি ব্যক্তি আল্লাহ, তার জন্য আমার মতো আল্লাহ গুনাহগার পাপীর জন্য কবর আরামের জায়গা না। আল্লাহ কবর কিন্তু অন্তত দৈনিক 5বার সান্ত্বনা দিয়া দেয় বান্দারে, হুঁশিয়ার জানিয়ে দেয়, বান্দা সাবধানে আছিস, আমি কিন্তু সব বিশ্বের জায়গা, আমার জায়গায় আসতে হলে বিষ নিয়ে আসিস। ও বান্দা, আমি কিন্তু ভয়ঙ্কর জায়গা, আমার জায়গায় আসতে সাবধানে আসিস। ও বান্দা, আমি কিন্তু আগুনের গল্লা, আমার কাছে পানি নিয়ে আসিস। আল্লাহ এক বিন্দু গুনাহ নিয়ে যদি এই কবরের ভিতরে যাই, আল্লাহ কবর আমারে ছাড় দিব না। আল্লাহ গো, এই দুনিয়া থেকে বিদায় করার আগে খাঁটি বান্দা খাঁটি মুসলমান না বানায় নিয়েন না। আল্লাহ মুসলমানের ঘরে জন্ম নিলি রে মুসলমান না আল্লাহ না। আল্লাহ আপনি তো রহমান রহিম, আল্লাহ আপনি তো গাফফার, আপনি তো সত্তার। আল্লাহ আমার হায়াতে জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন। আল্লাহ জেনে না জেনে ভুলে অভুলে শয়তানের তাড়নায় পেটের ক্ষুধায় আল্লাহ যদি গিবাত গায়ে থাকি আল্লাহ, পাপ করে থাকি আল্লাহ, আল্লাহ প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি আল্লাহ, চোখের জিনা, হাতের জিনা, মনের জিনা, অন্তরের জিনা, মিথ্যা বলি আল্লাহ। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আপনি মাফ করিয়া দেন। ইয়া রাব্বি কারিম আল্লাহ, আমার জীবনে 31 নেই আল্লাহ, 14 ফেব্রুয়ারি নেই, আমি জানি এগুলি আমার জন্য না। আল্লাহ গভীর রজনী আপনার কুদরতি কদমে সেজদা দিয়ে হাত তুলেছি আল্লাহ, আর একটা দরখাস্ত করে রাগ করিয়েন না আল্লাহ। আপনার আল্লাহ মুফতি মুহাদ্দিসেরা আল্লাহ খতিব সাহেবেরা ইমাম সাহেবেরা বলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পর কিন্তু বাবা মায়ের স্থান। আল্লাহ গো, আপনি তো বলেছেন ও বান্দা, সন্তানের দোয়া পিতামাতার দোয়া আমি আল্লাহর কাছে বন্দুকের গুলির চেয়েও কবুল হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমার মা অসুস্থ, আল্লাহ আমার মা অসুস্থ, আল্লাহ আমার বাবা অসুস্থ, আল্লাহ আমার সমর্থনের বাইরে চলে গেছে। আল্লাহ আল্লাহ বান্দার যখন চেষ্টা শেষ, ওইখান থেকে আল্লাহর চেষ্টা শুরু। আল্লাহ গর্ভধারিণী মা আজকে আমার মা বলে আল্লাহ বাবা রে আমার গায়ে বল নাই, আমি আসতে পারি না, আমি শুকাইয়া গেছি। কথাটা শোনার সঙ্গে সঙ্গে মনে করলাম আমার কলিজাটা ছিঁড়ে গেল। আল্লাহ যেই মা ওষুধের কারণে হাঁটতে পারে না, যেই মা ওষুধের কারণে শুকিয়ে যায়, আমার মতো কুলাঙ্গার সন্তান টাকা ব্যাংক ব্যালেন্স করে কি করবো আল্লাহ। আল্লাহ গো, দুনিয়ার কোনো ডাক্তারের কাছে বলি নাই, আমি আমার আল্লাহর কাছে বলেছি, তুমি আমার মা বাবাকে সুস্থ করে দাও। আল্লাহ, তুমি আমার মা বাবাকে নিয়ে যাইও না। আল্লাহ, তুমি যদি আমার বাবা মায়ের হায়াতে বরকত বাড়িয়ে দাও, তোমার কারো কাছে কৈফিয়ত দিতে হইবে না। আল্লাহ, তুমি যদি আমার বাবার হায়াতে বরকত বাড়িয়ে দাও, তোমার কারো কাছে কৈফিয়ত দিতে হইব না। আল্লাহ, আপনি যদি আমার বাবা মায়ের নিয়ে যান, আপনার কি লাভ হইব না? আল্লাহ গো, এত দুনিয়াতে কোটি কোটি বান্দা বান্দির ভিতরে আপনি আমার আব্বা মায়ের বাঁচিয়ে রাখেন। আল্লাহ, আমি সন্তান হয়ে বাবা মায়ের জন্য আপনার কাছে আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ গো, রাসূল পাকের উসিলায় আল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি আমার আব্বা মায়ের সুস্থ করে দেন। আল্লাহ, আল্লাহ, আপনি আমার আব্বা মায়ের সুস্থ দান করে দেন। আল্লাহ, আপনি একটা কথা ভালো করে জানেন, আমার মতো গুনাহগার যদি আপনারে না ডাকি আপনার কিছু হয় না, কিন্তু আল্লাহ আপনি এইটা ভালো করে জানেন, আপনি ছাড়া কিন্তু আমার কেউ নাই। আল্লাহ, আমার মতো গুনাহগার পাপী আপনারে না ডাকলে কিছু হয় না। লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহওয়ালা ফেরেশতা আল্লাহ জিন আছে যারা পড়ি আছে, আপনারে সব সময় ডাকি। আমার মতো পাপী যদি না ডাকি আপনার কিছু আসে না। কিন্তু আল্লাহ আপনি এটাও জানেন, আপনি ছাড়া কিন্তু আমার কেউ নাই। আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নাই। আপনি যদি আমারে আপনার রহমত থেকে সরিয়ে দেন, আমার যে জাহান্নামেও জায়গা হবে না। আল্লাহ, আপনার রহমতের দরিয়া দিয়ে গভীর রজনী, এখানে মানুষ ঘুমিয়ে গেছে। আল্লাহ, আমার মতো পাপী নাই ঘুমায় নাই, কারণ কি আল্লাহ জানেন তো আপনি, আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ, দুনিয়ার ডাক্তারের কাছে আমি যাইতে পারবো না। আল্লাহ, দুনিয়ার মানুষ কিছুই করতে পারবে না। আল্লাহ, যেমনি আল্লাহ, কিছুদিন যাবত আমি আমার মেয়েটা ভর্তি করার জন্য অফিসে আল্লাহ অনেকভাবে স্যারের কাছে আল্লাহ অ্যাপ্লিকেশন পেশ করলাম লোনের জন্য, কিন্তু আমার বস একদিন দুদিন তিন দিন বলতে আছি আল্লাহ, কোনো লোন পাস করলো না। কিন্তু আল্লাহ বাধ্য হয়ে লজ্জা ফালিয়ে দিয়ে কালকে আবার সিনিয়র কিছু স্যারদের কাছে একটা SMS দিলাম। আল্লাহ গো, SMS দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার কাছে নামাজে পড়ে সিজদায় কেঁদেছিলাম, আল্লাহ আমি মেয়েটা ভর্তি করব, কই পাবো টাকা? কিন্তু আমি জানি যে আমার আল্লাহর কাছে বললে এইগুলি মিস হইব না।
আল্লাহ, সকালে অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি সবাই আমারে টাকা দিয়ে দিল। আমি চোখ দিয়া পানি তরতর করে পইড়া গেল। আমি এইটা বিশ্বাস করলাম যে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে কাঁদলাম, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার পাওয়ার দেখাইয়া দিল। আমি এও জানি আমি আল্লাহর কাছে চাইলে কোনো দিন আল্লাহ আমারে ফিরায় নাই, আমার মতো পাপীরে আল্লাহ কোনো দিন ফিরায় নাই। আল্লাহ, গভীর রজনী আপনার কাছে আর কিছু চাই না, আপনি আমার মায়ের সুস্থ করে দেন। আমি গাড়ি বাড়ির মালিক হইতে চাই না, শুধু আমি আপনার কাছে আমার মায়ের জানটা ভিক্ষা।